আলাইকুম। সকাল বিকাল হোটেল অ্যান্ড রিসোর্টে সবাইকে স্বাগতম। আমাদের সাপ্তাহিক র্যাফেল ড্র এখন অনুষ্ঠিত হবে। গত সপ্তাহে যারা যারা পুরস্কার পাইছিল তাদের নাম বলছি। ১ নাম্বার নিজাম ভাই, ২ নাম্বার জিহাদ, ৩ নাম্বার জনি ভাই। এই তিনজনকে আমরা পুরস্কৃত করব। এই এখন আমাদের আগামী সপ্তাহে যারা যারা পুরস্কার পাবে এই তিনজনের নাম উঠাবো। ওঠানোর পরে তাদের তিনজনের নাম আমরা ঘোষণা করব। ঘোষণা, হ্যাঁ ওঠাও, ইয়ে
এদিকে ধরেন,
যে কোনো একটা উঠাইবা কিন্তু, বুঝছো? তোমার নাম আছে।
উঠাও উঠাও বাচ্চা, একটা চোখ বন্ধ করে, একটা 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 একটা।
ওঠাও, একটা ওঠাও, চোখ বন্ধ করে। একটা একটা একটা। হ্যাঁ,
কয় নাম্বার পুরস্কার?
এটা তৃতীয় নাম্বার পুরস্কার। আমরা তৃতীয় নাম্বার থেকে শুরু করি।
মিটার করবো অঙ্ক না।
নাজিম
নাজিম ভাই
3 নম্বর
5006, তৃতীয় নম্বর পুরস্কার পেয়েছে নাজিম ভাই।
টিকিট আছে নাকি সাথে? 5006 দেখান তো একটু, দেখান তো একটু।
আছে বাসায়, ওই দুইটা জিনিস থাকতে পারে, দেখতে লাগবে, নাহলে বাসায় না।
আপনার টিকিট আছে সাথে?
5
3 নাম্বার।
না, ওইটা 5 0 0 6।
আচ্ছা, এরা যারা যা যা পাইছে এটা মিলাই নেবে।
হ্যাঁ হ্যাঁ,
5006।
হ্যাঁ,
এটা তো বাসা আছে।
এখন
আর আবার এটা ডাক্তার, আবার এটা দেখা যাবে।
দ্বিতীয় নাম্বার পুরস্কার। এই চোখ বন্ধ করে ওঠাও কিন্তু, কেমন ওঠাও?
ওরে বাবা,
একটা একটা একটা।
একটা তোমারটাই উঠাও, আব্দুল্লাহ একটা উঠাও,
হ্যাঁ, আর অন্য দিকে ঘুরা। একটা একটা। হ্যাঁ, কয়টা ওঠাইলা? এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পুরস্কার।
একটা উঠাও।
এটাও নাজিম ভাই,
নাজিম ভাই
এটাও নাজিম ভাই। যাও, কইছে না নাজিম ভাই বন্যা পাই দিব। যাই হয়েছে হয়েছে, যা এখন পায় না
দুই না দুইটা
একটু কথা কও এই বিষয়টা লিয়া।
নাজিম ভাই। এই এবার নবমতম র্যাফেল ড্র অনুষ্ঠিত হচ্ছে। এই সপ্তমতম র্যাফেল ড্র পর্যন্ত ওনারা একটা পুরস্কার পায় নাই। খালি এরা খালি আফসোস করছে আমরা পুরস্কার পাইতাম না, কপালে নাই ভাগ্যে নাই। গত সপ্তাহে পেয়ে লাইছে প্রথম পুরস্কার, এই সপ্তাহে দুইটা অলরেডি পেয়ে লাইছে।
তৃতীয়, তৃতীয় আর দ্বিতীয়,
আরেকটা তৃতীয় নাম্বার আছে, এটাও কি পয়রা জানি কয়ে পারি না।
তৃতীয় আর দ্বিতীয় পাইছে।
হ্যাঁ, তৃতীয় আর দ্বিতীয় হয়েছে।
কে নাজিম ভাইটা কে একটু পরিচয় করে দাও,
এই যে নাজিম ভাই আমাদের সাথে আছে, সবাই সবাই পরিচিত।
কি অনুভূতিটা বলেন তো।
অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগতেছে।
দুইটা পুরস্কার পেয়ে গেলেন।
দুইটা পেয়ে লাইছে।
আপনারাও খাইবেন, আপনারাও পাইবেন।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
কেমনে দিতাছি নাকি সব হেরে এ লেগে পাইতাছি, বুঝি না কিছু। বালা করে লাড়া দিতেছি,
শুয়ার ব্যাপার লাড়া দিব।
বালা করে লাড়া দিতেছি। এবার এই প্রথম পুরস্কার কে পায়, কার কপালে আছে, কার ভাগ্যে আছে, দেখা যাক।
এটা আব্দুল্লাহ পাইব। একটা চোখ বুঝা, চোখ বুঝা, একটা উঠাও, চোখ বুঝা উঠাও একটা।
জীবনে একটা লটারি।
না, এই একটা উঠে এইবার
এবার নাজিম ভাই পাবে না আশা করছি। এবার দেখা যাক কে পায়। হ্যাঁ, হারুন, হারুন, হারুন পাইছে প্রথম পুরস্কার।
হারুন।
হারুন, হারুন,
হারুন সম্বন্ধে কিছু বলো।
হারুন আমার টিকিট লাগতোই না, ওরা আমি ফোন দিছি আসার জন্য যে লটারি হবে, আর কয় না আমার দরকার নাই টিকিটের, তারপর টিকিট কাটছিলাম।
তাহলে কি করবো পুরস্কারটা?
ওর টিকিটটা আমি লয়ে যাবো, তাহলে আর কি করবো।
অনেক হারুনটা একটা ফোন দাও।
আর হারুন তুমি বলো, এই লটারি যে পাইছ এটা কে নিবে তাইলে? এটা কি আমার কপাল আছে নাকি তাহলে তোমারটা? তাহলে হারুনটা একটা ফোন দেই, ডাইরেক্ট লাইভ কল দেই, ভিডিও কল দেই।
যার যার টিকিটগুলো আছে তার টিকিটগুলো ছিঁড়ে ফেলাইতে পারো এখন, সমস্যা নাই।
এটা কার কার? এটা তোমার রামিমের, এটা রামিমের, এটা তোমার।
হারুনকে কল দিছি, দেখি ধরে কিনা।
না, এটাই রেখে মিলাই দেব। কোনটা কত কত নাম্বার পাইছি ওটা মিলিয়ে রাখতে হবে। আর এই গত সপ্তাহে
মাথায় নষ্ট মামা, আপনি প্রথম পুরস্কার পেয়ে লাইছেন। আপনি ঘুমায় ঘুমায় পুরস্কার পান না, এই যে প্রথম পুরস্কার হয়েছেন আপনি। হারুন, আপনার তো টিকিট নিবার চান নাই, টিকিট তো আমি কাটছি আপনার। তাহলে আপনার টিকিট, আপনার লটারিটা কি আমি পাবো নাকি? তাই তো বুঝাইতেছে। এই যে প্রথম পুরস্কার, প্রথম ইয়ে নাই। আচ্ছা হ্যাঁ, এর লেগে পাইছে, এর লেগে পাইছে। আচ্ছা, ভেরি গুড, বেশি বেশি করে খাবেন এবং পুরস্কার জিতবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনার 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 অনুভূতিটা এখন বলেন দেখি সবার সামনে, বলেন বলেন।
হুম হুম বলো।
ওই দুটো।
0 ইঞ্চি টেলিভিশন নাই দিব না, সমস্যা নাই, পাইলে সাদা কালো টেলিভিশন দিব, আর সিডি বেশি আর দিব না, বেশি আর।
হ্যাঁ
এগুলা কি করবো?
রেখে দিতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
চালবই
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
টিকিট মিলেন।
এদিকে আসো, এদিকে আসো।
আমি খালি আফসোস করতাম।
মিটারটা পড়লে ভাই।
তাহলে আমাদের এই গত সপ্তাহের প্রথম বিজয়ী হয়েছে নাজিম ভাই, দ্বিতীয় জিহাদ, তৃতীয় জনি ভাই। জনি ভাই যেহেতু আমাদের মাঝে এখন অনুপস্থিত, উনি জরুরি কাজে ঢাকা আছে, ওনার পুরস্কারটা আমরা পরবর্তীতে তার হাতে তুলে দিব, জনি ভাই। আর দ্বিতীয় হয়েছে জিহাদ। জিহাদের পুরস্কারটা আমরা জিহাদ অনুপস্থিত, ওই রামিমের হাতে জিহাদের পুরস্কারটা তুলে দেব। নাও রামিম,
এটা না, এটা এটা এটা
পেন্টিং পেন্টিং
ওইটা এটা, হ্যাঁ।
এটা তো তৃতীয় পুরস্কার, এটা দ্বিতীয়।
না না, এটা দ্বিতীয়। হুম
পেন্টিং বোঝা যায়।
হুম, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা হচ্ছে জিহাদের,
হুম,
জিহাদ শেষ। জনি ভাই তৃতীয় হয়েছে, প্রথম হয়েছে।
এটা কি আপু?
এটা বলে দিও, নিজাম ভাইয়ের ছেলে, এটা বলে দিও। এটা এনেই থাকুক।
এখানেই থাকবো।
কি চালু করছো?
দিয়ে দাও তুমি আঙ্কেল।
হ্যাঁ, আমি বন্ধ রাখছি।
আমাদের প্রথম পুরস্কার পাইছে নিজাম ভাই। নিজাম ভাইয়ের ছেলে হাতে আমরা পুরস্কারটা দেবো। আই নাও, পুরস্কার ভাই খুশি, হ্যাঁ, বেশি বেশি করে খাবে এবং পুরস্কার জিতবে। তাহলে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে শেষ করছি। আবারও বলে দিচ্ছি, প্রথম হয়েছে এবারে লটারিতে প্রথম হয়েছে হারুন, দ্বিতীয় নিজাম ভাই, তৃতীয় হয়েছে নিজাম ভাই। এই তিনজনকে আমরা সামনের সপ্তাহে তাদের হাতে পুরস্কার তুলে দেবো। ওকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট।